বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজ যাত্রীগণ, আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাই ইতিমধ্যে অবগত আছেন যে গতকাল ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধনের সময় শেষ হয়ে গিয়েছে। এখন নতুন করে নিবন্ধনের সময় বাড়বে কিনা এবং বাড়লে কতদিন বাড়বে, অথবা যে সকল যাত্রী নিবন্ধন করেছেন এই সংখ্যক দিয়ে কি হজ যাত্রা এই বছর শুরু করবেন, সেই বিষয়ে আমি আজ আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত হজ যাত্রীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন শেষ হয়ে গিয়েছে। আর এই বৃহস্পতিবার পর্যন্ত কতজন নিবন্ধন করেছেন, যদিও নিবন্ধনের সংখ্যাটা সার্ভারে যেটা এসেছে সেটাই এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং পরবর্তীতে যোগ হলে বিষয় সাপেক্ষে আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে যে সরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন চার হাজার নয়শো আশি জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করছেন আটাত্তর হাজার পাঁচশো সাতচল্লিশ জন। অর্থাৎ সর্বমোট সরকারি এবং বেসরকারি পর্যায়ে মিলিয়ে নিবন্ধন করেছেন তিরাশি হাজার পাঁচশো সাতাইশ জন। তো গত বছর বাংলাদেশ থেকে হজ করেছিলেন পঁচাশি হাজার দুইশো পঁচিশ জন। তো সম্মানিত হজযাত্রীগণ, তাহলে এই সংখ্যাটা এবং আজকে কালকে যে যোগ হবে, কারণ নিবন্ধন শেষ হয়ে গিয়েছে, বিভিন্ন এজেন্সি তারা সরকারকে যে হিসাবটা দেওয়ার পর তারা সরকারি সার্ভারে, ধর্ম মন্ত্রণালয়ের সার্ভারে যোগ করবেন, হয়তো আজকে কালকে বা সম্পূর্ণটা যোগ হয়ে যাবে। তো যোগ হয়ে গেলে সেই বিষয়টা, সেই যাত্রীটা সম্ভবত আর পাঁচ সাত হাজার যোগ হতে পারে। তো সব মিলিয়ে কিন্তু গত বছরের যাত্রীর তুলনায় সমান হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে যে এই সংখ্যক যাত্রী দিয়ে কি দুই হাজার পঁচিশ সালের হজ কার্যক্রম পরিচালনা শুরু করে দিবেন, নাকি নিবন্ধনের সময় আরও বাড়াবেন? আমি ধর্ম মন্ত্রণালয়ের কাছে করজোড়ে অনুরোধ করছি, সবিনয় নিবেদন করছি যে নিবন্ধনের সময় অন্তত পনেরোই জানুয়ারি পর্যন্ত করা হোক। আপনারা যতই বলুন যে বর্তমান সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক পরিস্থিতির কারণে মানুষের হজের প্রতি অনীহা চলে এসেছে, ঠিক আছে, সেটা খুব কম সংখ্যক মানুষের, কিন্তু হজের প্রতি আসেনি। কারণ হজের প্রস্তুতিটা বাংলাদেশের যে বয়োজ্যেষ্ঠ লোকেরা তারা গত দশ বারো পনেরো বছর থেকে শুরু করে। তো সেখানে এই রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক পরিস্থিতি বাংলাদেশে সবসময়ই ছিল। এবার একটা হয়তো একটু ভিন্ন হলেও সেটা ছিল, কিন্তু তাদের প্রস্তুতি সবসময় ছিল। সবচেয়ে বেশি হচ্ছে হজের অযৌক্তিক ব্যয়টা, যেটা বিমান ভাড়ার ক্ষেত্রে সবচাইতে বেশি। এই অযৌক্তিক ব্যয়টার কারণে অনেকের ব্যয় বেড়ে যায়, আর এই ব্যয় বেড়ে যায় এবং সৌদি আরবে আপনারা জানেন যে অনেক দিনের থাকার একটা খরচ, সেই সৌদি আরবে থাকার সংখ্যাটা কমিয়ে তৃতীয় যে বেসরকারি এজেন্ট বিমান সংস্থাগুলো আছে তাদেরকে দায়িত্ব দিয়ে এবং এই যে নিবন্ধনের পদ্ধতিটাকে আরও আধুনিক করে, নিবন্ধনের পদ্ধতিটাকে আরও আধুনিক করে যদি আপনারা করতে পারেন তাহলে হজের নিবন্ধনের সংখ্যা বাড়বে। বলে ভাই এইসব করলে কি আপনার মানুষের অর্থনৈতিক সামর্থ্য হয়ে যাবে? না, অর্থনৈতিক সামর্থ্যের চেয়েও আপনারা জানেন যে এই বছর গত ডিসেম্বর এবং নভেম্বর অনেকগুলো সরকারি বন্ধ ছিল। ইভেন আপনি ছাব্বিশ তারিখে হজের নিবন্ধনের শেষ দিন রাখলেন, পঁচিশ তারিখে বড়দিনের বন্ধ। আর এমন একটা সিস্টেম ডিজিটাল নিবন্ধন একটা ডিজিটাল সিস্টেম, সেটাকে অ্যানালগ পদ্ধতিতে রেখে দিয়েছেন। নিবন্ধন যেহেতু ডিজিটাল পদ্ধতি, ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সিস্টেমটা রাখুন, অনলাইনে পেমেন্টের সিস্টেম রাখুন। বাংলাদেশে অন্যান্য দেশ থেকে সহজ, যেটা বিকাশে করা যায়। আর ব্যাংকিং সেটা তো আরও সহজ, সেটা ব্যাংকিং সিস্টেমে ব্যাংকের প্রিপেড কার্ড হোক, ব্যাংকের ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ড হোক, সেখান থেকে বা ট্রান্সফারের সুযোগ রাখেন। আর এইসব কাজ না করতে পারলে ইয়াং জেনারেশনকে কোনো একটা প্রাইভেট IT কোম্পানিকে সুযোগ দেন, IT কোম্পানিকে দায়িত্বটা দেন, তাহলে দেখবেন যে নিবন্ধনে গতি বাড়বে। এই কারণে, কারণ অনেকের পাসপোর্ট এখনো হাতে আসেনি। হজযাত্রীদের পাসপোর্টের জন্য আলাদা ব্যবস্থা করেন, একটা আলাদা ডেস্ক খুলেন। কারণ হজযাত্রীদের পাসপোর্ট সাধারণ পাসপোর্ট প্রার্থীদের সাথে রেখে দিয়েছেন, সেখানে একজন হজযাত্রী সময় মতো পাসপোর্ট পাচ্ছে না। আমি এমন কিছু নিবন্ধনকারীর মন্তব্য পেয়েছি, এক পরিবারের পাঁচজন, যাদের চারজনের নিবন্ধন সম্পূর্ণ পরিবারের কর্তা ব্যক্তি যিনি, ওনার পাসপোর্ট এখনও আসেনি। ওনারা অনেক অনেক রিকোয়েস্ট করছে যে ডিসেম্বর পর্যন্ত, পুরো ডিসেম্বর মাসের নিবন্ধনের সময়টা যাতে বাড়ে। কিন্তু আমি তো মনে করি যে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত নিবন্ধন সময় দেওয়া উচিত। কারণ পিছনের যেই কথাগুলো বললাম, ছুটি এবং ডিজিটাল পদ্ধতি এর ব্যর্থতা, অনেকগুলো সরকারি বন্ধ, সব মিলিয়ে পনেরোই জানুয়ারি পর্যন্ত নিবন্ধনের সময় দেওয়া উচিত। এখানে যদি ধর্ম মন্ত্রণালয় যুক্তি দেখায় যে সৌদি কর্তৃপক্ষকে আমাদের সংখ্যা জানাতে হয়, মিটিংয়ের দিন আপনারা সংখ্যা জানান, মিটিংয়ের দিন যতজন নিবন্ধন করেছে ততদিন সংখ্যা জানান। আর পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত অর্থ জমা দেওয়ার সময়, তো অর্থ তো ওরা তিন লক্ষ টাকা করে নিবন্ধনের জন্য অর্থ দিচ্ছে, এত টাকা তো প্রথমেই কাজে লাগতেছে না। আপনারা যে মিটিংয়ে একটা বৈঠকের বিজ্ঞপ্তি দিয়েছেন যে হজের নিবন্ধনকারী অর্থ থেকে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা টিকিট বাবদ আপনারা ট্রান্সফার করতে বলছেন, টিকিটের বুকিং বাবদ, তো তারপরে তো আরও অর্থ থেকে যায়।
তো সেই সবগুলো আমলে নিয়ে আশা করি যে নিবন্ধনের সময় বাড়াবেন। কারণ হচ্ছে যে অসংখ্য হজযাত্রীর পাসপোর্ট এখনও হাতে পায়নি। যাদের পাসপোর্ট এখনও হাতে আসেনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই হজে যাওয়ার জন্যই পাসপোর্ট তৈরি করেছে এবং আপনারা যে প্যাকেজ ঘোষণা করেছেন সেই প্যাকেজের আওতায় তারা সেই প্যাকেজের চিন্তা করে তারা পাসপোর্ট করেছে। তো সবিনয় নিবেদন করছি, বিনীত বিনীত অনুরোধ করছি ধর্ম মন্ত্রণালয়ের কাছে যে পনেরোই জানুয়ারি পর্যন্ত হজের নিবন্ধনের সর্বশেষ তারিখ করে ঘোষণা দেন এবং পনেরোই জানুয়ারি এর পরের থেকে হজের কার্যক্রম বাকিগুলো করতে পারেন এবং যারা ইতিমধ্যে নিবন্ধন করেছেন তাদেরকে নিয়েও শুরু করে দিতে পারেন। এতে করে নিবন্ধনকারীর সংখ্যা যেমন বাড়বে এবং সৌদি আরবের কাছে আমাদের কোটা তো সম্পূর্ণ পূরণ করতে পারবেন না, তারপরেও কোটা পূরণের কাছাকাছি গেলেও আমাদের সম্মান বাড়বে। তা আশা করি আমাদের সকলের এই মিনতি, এই মিনতিটা, সবিনয় মিনতিটা ধর্ম মন্ত্রণালয় রাখবেন। আর যারা ইতিমধ্যেই নিবন্ধন করেননি তাদের কাছে অনুরোধ করব আপনারা শনিবার রবিবার পর্যন্ত অফিসে যান। বেসরকারি যেভাবে যারা বেসরকারি এজেন্সিগুলোর মাধ্যমে যান, গিয়ে দেখেন, ঘরে বসে থাকবেন না। হয়তো তারা আপনার জন্য ব্যবস্থা করতেও পারে সরকারিভাবে, যেহেতু টোটালি সার্ভারে বন্ধ হয়নি। কারণ সার্ভারে আমি দেখেছি গত বছর তারা ঘোষণা দিয়েছিল যে নিবন্ধন শেষ, আর নেওয়া হবে না, এমন ঘোষণা কিন্তু এখনও তারা দেয়নি। তা আমি আশা করতে পারি যে সেই সুযোগটা অবশ্যই ধর্ম মন্ত্রণালয় দিবে। আর যারা নিবন্ধন করতে পারেননি আপনারা আপনারা অফিসে যান, অবশ্যই তারা রাস্তা বের করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।